নবীজির চেহারাটা এত সুন্দর ছিল। এক সাহাবীকে জিজ্ঞেস করা হচ্ছে যে আল্লাহর নবীর মুখটা কেমন? কয়, রাতের বেলায় আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার তাকাইলাম, নবীজির মুখের দিকে একবার তাকাইলাম, কম্পেয়ার করলাম যে পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না আমার আপনার নবী বেশি সুন্দর। দেখলাম যে পূর্ণিমার চাঁদের চাইতে আমার নবীর চেহারা বেশি সুন্দর। এই যে আমাদের ভ্রুর মধ্যে ফাঁক আছে না, আল্লাহর নবীর ভ্রুর মধ্যে তেমন ফাঁক ছিল না। তিরমিজির মধ্যে আছে, এই দুইটা ভ্রুর মধ্যে আল্লাহর নবীর একটু মিল ছিল, আর এখানে ছোট্ট একটা রগ ছিল। নবীজির চোখের যে কালো মণিটা না, একবারে কুটকুটে কালো ছিল, আর সাদা অংশটা একবারে ধবধবে সাদা। চেহারাটা একেবারে ফর্সাও না, আবার একেবারে কালো না। কেমন দুধে আলতা মিশাইলে যেরকম একটা রং হয়, নবীজির চেহারা মোবারকটা এরকম গোলগাল ছিল, আর দেখলে শুধু তাকায় থাকতে মন চাইত। নবীজির চুলগুলো ছিল না কুকড়া না একেবারে আপনার সোজা। দাঁতগুলোর মধ্যে সামান্য একটু ফাঁক ফাঁক ছিল। দাঁতগুলো নবীজি যখন হাসতেন যেন মুখ থেকে মুক্তার দানাগুলো ঝরে ঝরে পড়ছে। সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর ছিলেন আপনার আমার নবী। নবীজির বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু পশম ছিল, কালো পশম। কিসের? বুক থেকে নাভি পর্যন্ত সরু একটা পশম ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি তো সবসময় জামা খুলতেন না, আপনার আমার মতো। আপনি আমি তো পারলেই গরম লাগলেই একবারে আঞ্জা মেরে খুলে ফেলে, এরকম করতেন না। নবীজির পিঠের মধ্যে মোহরে নবুয়তের কবুতরের ডিমের মতো একটা সিল আল্লাহ তাআলা মেরে দিয়েছিলেন। সুবহানাল্লাহ কন না। নবীজি যখন হাঁটতেন, না জোরে হাঁটতেন না একেবারে আস্তে হাঁটতেন, মনে হতো যে নিচে কি যেন পড়ে আছে, নবীজি খুঁজতে খুঁজতে যাচ্ছেন। আল্লাহু আকবার কন।